আজকে চলে এসেছি Shibganj উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজকে এই কমপ্লেক্সে একটি সুদর্শন ফুলের বাগান আপনাদের দেখাবো।
আটকে দেবো। থ্রি।
চলুন আমরা সেই সুদর্শন ফুলের বাগান এবং পরিচ্ছন্নতা দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফুল, এবং এই শীতের মৌসুমে যদিও ফুলের সময় কম, কিন্তু এই ফুলের সৌন্দর্যটা খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ ফুলের আচ্ছন্নে একটা একটা অন্যরকম ফ্লেভার প্রথমেই চোখে পড়বে। এছাড়া এটি সকালে এবং রাত্রে আরও এর সৌন্দর্যটা মাত্রা বেড়ে যায়। এবং দেখতে পাচ্ছেন যে শীতের সময় অনেক ফুল কম থাকলেও এ গাছের যে ফুলগুলো খুবই চমৎকার এবং খুব সুন্দর। এবং আরও আমি বাগানের বিভিন্ন দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সব রকমারি ফুলের গাছগুলো অসম্ভব সুন্দর লাগার মতো,
আপনি যে জায়গায় হাঁটছেন,
খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর এক দৃশ্যর অবতারণা। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর,
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
অন্যরকম ফিলিংস এর এর সৌন্দর্যটা এখানে, মানে সত্যি আসলে মনের দিক থেকে অনেক একটা সৌন্দর্য ফিল করা যায়। এছাড়াও এই ক্যাম্পাসের মধ্যে ফুলের বাগানের পাশে একটি বসে চা এবং আড্ডা দেওয়ার জন্য একটি দেখছেন সুদর্শন একটি টং, এবং টঙের এখানে কিছু চেয়ার বেঞ্চ আছে, যা খুবই এই জায়গার সৌন্দর্যটাকে আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। আমরা চাই যে এই সৌন্দর্য আরও সৌন্দর্যিত হোক এবং এখানকার এই পরিবেশ দেখে অন্যান্য স্বাস্থ্য কমপ্লেক্সেরও তাদের সৌন্দর্য বৃদ্ধি করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।